নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি এখনকার অনুষ্ঠান health line. এবং health লাইনে আজকেও একটা খুব আনকমন বিষয় নিয়ে আলোচনায় আমরা এসেছি। health লাইনে এই এই বিষয়টা নিয়ে সম্ভবত আলোচনা বিস্তারিতভাবে হয়নি। তো আজকে যে বিষয়বস্তু health লাইনে তা হচ্ছে রিব ফ্র্যাকচার, অর্থাৎ বুকের হাড় ভেঙে যাওয়া। এই রিব ফ্র্যাকচার কি, কিভাবে, কেন হয় এবং সবথেকে বড় কথা কতটা ক্ষতিকারক হতে পারে যদি এটাকে প্রপারলি ট্রিটমেন্ট আমরা না করি, এবং না হওয়ার জন্য আমাদের কি কি করণীয় রয়েছে, আমরা বিস্তারিতভাবে এই রিব ফ্র্যাকচার নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক doctor Bhabatosh Biswas, senior cardiothoracic surgeon এবং former vice chancellor of West Bengal Health University. অনেক স্বাগত ডাক্তারবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আর আপনারা রয়েছেন health লাইনে অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে ডক্টর বিশ্বাসের সঙ্গে আছেন আপনারা। অবশ্যই প্রশ্ন আমার থাকছে, উত্তর উনি দিচ্ছেন এবং ওখান থেকে আপনাদের জানতে হবে যে সমস্যাটা কি। সবার আগে ডাক্তারবাবুকে বলবো যে এই যে রিব ফ্র্যাকচার, রিব ফ্র্যাকচার নিয়ে আমরা কথা বলতে বলিনি, তো এটা কি আগে আমাদের জানতে হবে ডিটেলসে।
হ্যাঁ, ডিটেলস জানতে হলে রিব কি জিনিস জানতে হবে।
হুম
আমাদের শরীরের তো নানা অঙ্গ প্রত্যঙ্গ আছে, মাঝখানের যে অংশটা চেস্ট মানে বুক, উপরে গলা নিচে পেট, এই যে অংশটা এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ অংশ। তার কারণ এখানে খুব গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ শরীরে থাকে। আমরা বেঁচে থাকার জন্য সব কিছু ইম্পর্টেন্ট ঠিকই, কিন্তু হার্ট যেটা নিয়ে আমরা সবসময় চিন্তাভাবনা করি যে হার্টের অবস্থান এই চেস্টের ভেতরে, সেটা তো থাকে মাঝখানে একটা মাত্র হার্ট, তার দুপাশে দুটো অর্গান থাকে, তার মধ্যে হচ্ছে ফুসফুস বা লাংস, তারা দুপাশে থাকে। তাহলে মাঝখানে হার্ট, দুপাশে লাং, তারপর বড় বড় রক্ত নালী শিরা ধমনী যায়। তা সেই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট বলে তাদের বেশি প্রোটেকশন দেওয়া হয়েছে। সামনে একটা শক্ত হাড়, তার নাম হচ্ছে স্টারনাম বা ব্রেস্টবোন যাকে বলা হয়। পেছনে একটা শক্ত হাড় আছে শিরদাঁড়া বা ভার্টিব্রা। আর দুপাশে যে হাড়গুলো, বারোটা ডান দিকে বারোটা বাঁ দিকে, মানে টুয়েলভ পেয়ার্স, পেয়ার্ড অর্গান। এই দু বারোটা বারোটা হাড় তো একটা শক্ত হাড়ের শিট নয়, কিন্তু একটা হাড় পরপর একটা হাড় এই আঙুলের মতো, মাঝখানে যে জায়গাগুলো হাড়ের মাঝে স্পেস, ইন্টার কস্টাল স্পেস, ওখানে মাসল বা চামড়া দিয়ে, তার ওগুলো সফট, তার ফলে রিবগুলো নাড়াচাড়া করবে, ওঠা নামা করবে, বাইরে দিয়ে বেরোবে, ভেতরে বেরোবে। অর্থাৎ এই যে ক্যাভিটিটা, চেস্টের যে জায়গাটা, তাকে ফ্লেক্সিবল রাখা হয়েছে, যে যেমন প্রোটেকশন দিতে হবে, তার সঙ্গে ভেতরে যারা আছে তাদের বাড়া কমার সুযোগ দিতে হবে। তো দুপাশেই বলেছি লাংস আছে আগে, সেই লাংসগুলো যখন আমরা নিঃশ্বাস নিই, মুখটা ফুলে ওঠে, বড় হয়ে যায়, নিঃশ্বাস ছাড়ি তখন চুপসে যায়, রিবটাও তেমনভাবে কমতে থাকে, বাড়তে থাকে।
হুম
ফুল ইন্সপিরেশন চেস্টটা বড় হয়ে যায়, ফুল এক্সপিরেশন নিঃশ্বাস ছাড়া ছোট হয়ে যায়। তাহলে রিবের কাজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি রিব প্রপারলি, রিবটা সামনে যেমন একটা পোর্শন লেগে থাকে স্টার্নামে, পেছনে ভার্টিব্রা লেগে থাকে, যে রিব সেটা যদি ভেঙে যায় তাহলে ভীষণ বিপদ। তাহলে কিভাবে ভাঙবে, কতটা ভাঙবে, সেগুলো একটু আমি দর্শকদের বলে দিই।
হ্যাঁ।
রিব ভাঙতে গেলে এটা তো চেস্টের এমন একটা জায়গায় যে চট করে পড়ে লাগবে হাড়গোড় ভাঙে, হাত পা এগুলো ভাঙে।
হুম হুম
রিবটা ফেয়ারলি প্রোটেক্টেড, কেননা চেস্টে যে অর্গানগুলো আছে ঈশ্বর এমনভাবে বানিয়েছেন যে চোট, খুব সাংঘাতিক চোট ছাড়া সহজে এখানে চোট লাগে না। কিন্তু ধরুন আজকাল তো গাড়ি ঘোড়া প্রচুর, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা উঁচু বিল্ডিং থেকে পড়ে যাওয়া, গাছ থেকে এখন খুব একটা লোকে পড়ে না, কোনো গাছে চড়ে না, কিন্তু বিল্ডিংয়ে পড়ে যেতে হয়, রাস্তায় পড়ে যেতে হয়, গাড়ি ঘোড়া, বাইক, টু হুইলার পড়ে গেলেই যদি কোনো চোট লাগে রিবে, তাহলে এরা তো ফ্লেক্সিবল, তো খানিকটা সরার ক্ষমতা আছে, অল্প চোটে কিছু হবে না।
হুম
বেশি চোট লাগলে হাড় ভাঙতে পারে। পরপর আপনার বলেছি বারোটা হাড় একদিকে, এদিকেও বারোটা, যদি ভাঙে তাহলে সিম্পলি হাড়টা ভাঙলো, সামনে চামড়া দিয়ে ঢাকা, পেছনে কাভারিং, কি সেগুলো ভাঙলো না, তাহলে সেটা হচ্ছে সিম্পল রিফ্র্যাকচার। তাতে অসুবিধে কি, রিবের তলায় রক্তনালী থাকে, তাতে ইন্টারকোস্টাল আর্টারি বলি, তার নিচে নার্ভ থাকে, ভেঙে যেয়ে বড় জোর রক্ত জমে অথবা সেই নার্ভটা ইনজুরি হলে ব্যথা হয়।
হুম
তা রিব যদি ভেঙে যায়, কোনো কমপ্লিকেশন যদি না হয়, ধরুন আপনার একটা চোট লাগলো, আপনি এক্স রে করতে গেলেন, সেখানে ডাক্তারবাবু বলে দিলেন বা রিপোর্ট লেখা দিল রিফ্র্যাকচার, হয়তো সেভেন্থ রিফ্র্যাকচার, এইট ফ্র্যাকচার, বারোটা থাকে তো নাম্বার বলা থাকে এ কত নম্বর ফ্র্যাকচার, মাল্টিপল রিফ্র্যাকচার বলা অনেকগুলো ভেঙেছে, তা রাইট সাইডে বা লেফট সাইডে কত নম্বর এইসব একটা রিপোর্টে বলা থাকবে। আপনি যখন দেখলেন যে ধরে নেওয়া যাক ফোর্থ রিফ্র্যাকচার, একটা চার নম্বরই ভেঙেছে, যদি বলা ফোর্থ ফিফথ সিক্স ফ্র্যাকচার, তিনটে হাড় ভেঙেছে, তারপর বলা এইদিকে তিনটে মধ্যে ছটা হাড় ভেঙেছে, সবার ধারণা হয়ে দাঁড়ায় যে যতগুলো রিব সংখ্যায় ভাঙবে তত বেশি গুরুত্বপূর্ণ।
ছটা হাত ভেঙে। হুম
বিষয়টা আসলে তা নয়, রিবের সংখ্যাটা খানিকটা গুরুত্ব নেই তা নয়, কিন্তু ঠিক কোন জায়গা ভেঙেছে, কতটা ভেঙেছে এবং ভেতরে ভেঙে ঢুকেছে কিনা, রিবটা ভেঙেছে কিন্তু ভেঙে বাইরে বেরোয়নি, চামড়া ইন্ট্যাক্ট আছে, এই একটা অবস্থা হতে পারে। রিব ভেঙে ভেতরটা ইনজুরি হয়ে ভেতরে ঢুকেছে, ভেতরে লাংস আছে বা হার্ট আছে, তাতে খোঁচা মেরে দিল, সেটা হতে পারে। তাহলে আমরা এই কথাটা সহজে যদি বলি, রিব ভেঙেছে, শুধু রিবই ভেঙেছে, আর কিছু হয়নি ভেতরে বাইরে, that is call simple rib fracture, সাধারণ রিফ্র্যাকচার।
hmm
এ ব্যাপারেও সাধারণ হলেও কিন্তু আপনাদের যদি কারো হয়ে থাকে খুব ভোগাবে, মনে রাখবেন সাধারণ হলেও যে কোনো হাড় ভাঙলে আমরা কী করি, তাদের স্টেবল করি, প্লাস্টার করে বা অপারেশন করে। রিব তো আপনি স্টেবল করতে পারবেন না, তার মানে যতক্ষণ আপনি যে জেগে থাকবেন বা ঘুমিয়ে থাকবেন, মানে জীবিত যতদিন থাকবেন নিঃশ্বাস প্রশ্বাস চলবে, ফলে রিবে খোঁচা লাগবে।
ও রিবো, হ্যাঁ এক্স্যাক্টলি।
সুতরাং আপনাদের সবার জ্ঞাতার্থে বলছি, রিব ভাঙলে কষ্ট নিশ্চয়ই হয়, ডাক্তারের কাছে যাবেন, দেখবেন খুব একটা সমাধান হলো না, ওষুধপত্র দিলেন। রিব ফ্র্যাকচার যদি হয়, সিম্পল রিব ফ্র্যাকচারও মাস তিনেক আপনাকে ভোগাবে।
একটু প্রথমে সাংঘাতিক ব্যথা, তারপরে কম ব্যথা, তারপরে একটু ডিসকমফোর্ট, আস্তে আস্তে যাবে। ভয় না পেয়ে সাধারণ কাজকর্ম আস্তে আস্তে বাড়াতে হবে, লম্বা নিঃশ্বাস নিতে হবে, ঠিক হয়ে যাবে। এবার যদি রিফ্র্যাকচারের সোজার থেকে কমপ্লিকেটেড হয়, একটা কমপ্লিকেশন বাইরে চামড়া ফুটে বেরোলো, বাইরে দিয়ে বেরিয়ে থাকলো, তাদের রক্তক্ষরণ সংক্রমণ বা ইনফেকশন হবে, সেটা একটা সমস্যা।
একদম
ওষুধপত্রের সারবে, যা করার করা হবে। তো বড় সমস্যা হচ্ছে ভেঙে চামড়া ফুটো হোক বা না হোক, এটা ভেতরে যে খোঁচা মারলো, ভেতরে খোঁচা মারলে যখন নিঃশ্বাস নিচ্ছি বেলুনের মতো লাংসটা ফুলে, সেখানে খোঁচা মারলে লাং ফুটো হবে, ফুসফুসে ফুটো হলে হাওয়া বেরোবে, তা স্পঞ্জের মতো হাওয়া কোথায় যাবে?
একদম
যদি বাইরে চামড়া পর্যন্ত ফুটো তাহলে হাওয়াগুলো বেরিয়ে আসবে, বেরিয়ে এলে ফুসফুস যে জায়গায় থাকে প্লুরাল ক্যাভিটি, চেস্ট ক্যাভিটি বলে, সেখানে হাওয়া ঢুকে যাবে, ঢুকলে লাং কোলাপস করে যাবে। ওটা স্পঞ্জের মতো জিনিস তো, ওটা কোলাপস করলে ভেতরে হাওয়া ঢুকে থাকলো। তো চেস্টের মধ্যে ফুসফুসটা কোলাপসে আছে, কুকড়ে আছে, পাশে হাওয়া ঢুকে, তাকে আমরা বলি নিউমোথোরাক্স। নিউমো মানে হাওয়া, থোরাক্সের মধ্যে চেস্টের মধ্যে হাওয়া ঢুকে, তাকে নিউমোথোরাক্স।
নিউমোথোরাক্স, হ্যাঁ,
এই চোট লেগে ফুসফুসের কাছে রক্ত বেরোবে, ওখানে রক্ত জমতে পারে, তাহলে ফুসফুসটা চুপসে আছে, ভেতরে রক্ত জমে আছে, তা না হচ্ছে হিমোথোরাক্স। হিমো মানে ব্লাড, আর হাওয়ার ব্লাড দুটোই জমতে পারে, হাওয়া বাইরের থেকেও যেতে পারে, হাওয়া ফুসফুসের গায়ের থেকেও যেতে পারে।
হুম হুম
তাহলে লাংসটা বা ফুসফুসটা চুপসে আছে, ভেতরে যে স্পেসটা তাতে খানিকটা হাওয়া খানিকটা রক্ত, তার নাম বলা হয় হিমোনিউমোথোরাক্স। তাহলে লাংসটা চুপসে গেল, ভেতরে ওই সমস্ত রক্ত বা হাওয়া জমে থাকলো, সুতরাং আপনার ফুসফুসের কাজ অর্ধেক কমে গেল। কিন্তু আমরা সৌভাগ্যবান, ভগবান দুটি ফুসফুস দিয়েছেন, একটি না থাকলে আরেকটা থাকবে।
হুম একদমই তাই।
তো যাদের ফুসফুসের রোগ আছে, অ্যাজমা আছে বা বয়স্ক মানুষ, তাদের একটা ফুসফুসের অসুবিধে হলেও সমস্যা দেখা দেয়, শ্বাসকষ্ট হয়।
হুম
সাধারণভাবে হেলদি অ্যাডাল্টদের একটা ফুসফুস কোলাপস হলে কষ্ট কিছু হয়, কিন্তু সাধারণত জীবন সংশয় হয় না। জীবন সংশয় হবে কতটা ইনজুরি ভেতরে হয়েছে। প্রাথমিকভাবে রিব ফ্র্যাকচার আমি দুটো কথা বললাম, সবাই বুঝতে পেরেছেন। একটা হচ্ছে সিম্পল রিব ফ্র্যাকচার, যেখানে আর কিছু যন্ত্রপাতি ড্যামেজ হয়নি। দ্বিতীয় কমপ্লিকেটেড রিব ফ্র্যাকচার, যেখানে ভেতর অর্গান ড্যামেজ হয়েছে। তার মধ্যে আমি একটা ড্যামেজের কথা উল্লেখ করেছি, লাংসে ড্যামেজ হয়েছে, তারপরে রক্ত বা হাওয়া জমেছে। তাছাড়া তারও অর্গান আছে, পাশে তো হার্ট, ভেতর দিকে হার্ট আছে, হার্ট যদি ফুটো হয়, হার্টে একটা বড় সড়ো ফুটো হলে মোটামুটি এপারের যাত্রা শেষ হয়ে যেতে পারে।
হার্ট অপারেশন, হুম শেষ, সেটা
তারপরে ধরুন হার্টে একটা খোঁচা লাগলো, রক্তপাত হলো, হার্টে একটা করোনারি ইঞ্জুরি হলো, হার্টে কোথায় চোট লেগেছে, আর হার্টও তো প্রোটেক্টেড থাকে তো, তার চৌদিকটা ব্যাগ থাকে, তাহলে পেরিকার্ডিয়াম, খোঁচা লাগলো, পেরিকার্ডিয়াম রক্ত জমলো, হার্টটা প্রোটেক্টেড।
হুম হুম
তেমন হতে পারে পেরিকার্ডিয়াম খোঁচা লাগলে ভেতরে রক্ত জমবে, তার হচ্ছে হিমো পেরিকার্ডিয়াম।
আচ্ছা,
হার্টের কাজ আস্তে আস্তে অসুবিধা হতে থাকে। তো হার্টে ডিরেক্টলি অন the surface যদি লাগে, চারটে চেম্বার আছে তো, কোনো একটা চেম্বারে অল্প ফুটো হলে রক্ত পেরিকার্ডিয়াম জমবে, বেশি ফুটো হলে হার্টের ফাংশন অসুবিধা হবে, আর বেশি ড্যামেজ হলে জীবন সংশয় হতে পারে। তাহলে হয় লাংস ইঞ্জুরি হলো, না হলে হার্ট ইঞ্জুরি হলো, নাহলে হার্ট লাংসের মাঝে বড় বড় রক্তনালী থাকে, আর্টারি when, aorta, এইসব, সেগুলো ইঞ্জুরি হতে পারে। এগুলো মেজর হার্ট লাংসের ইঞ্জুরি হলো। এছাড়া আমরা যে খাবার খাই মুখ দিয়ে, গলা ভেতরে একটা টিউব দিয়ে বুকের ভেতরে তবে তো স্টমাকে যাবে, ইসোফেগাসের পেছনে থাকে, সেটাও ইঞ্জুরি হয়ে যেতে পারে।
হুম হুম হুম
তারপর আরও যে লিম্ফ নোড বা অন্যান্য অর্গান সেগুলো যাচ্ছে, নানা অর্গান থাকে।
হুম
মেজর চেস্টের ভেতরে বড় ইঞ্জুরি রিব ফ্র্যাকচারের জন্য হয়, হয় লাংস ইঞ্জুরি হবে, নাহলে হার্ট ইঞ্জুরি হবে, নাহলে বড় ভেসেল ইঞ্জুরি হবে, নাহলে ইসোফেগাস ইঞ্জুরি হবে। আর একটা যেটা হবে, বাইরের থেকে হাওয়া ঢুকে যে যদি দুদিকেই যদি চোট লাগে, দুদিকে হাওয়া ঢুকে যায়, লাংস ফুসফুস করবে না, it may lead to instantaneous death.
আচ্ছা
আর একটা কথা আমরা বলি পলিট্রমা, মানে অনেক ইঞ্জুরি। যেহেতু একটু আগেই বলেছি রিব খুব প্রোটেক্ট করে রাখে হার্ট লাংসকে, চেস্টটা ভীষণ প্রোটেক্টেড। সাধারণত চেস্টে যে ইঞ্জুরিতে ড্যামেজ হয়েছে নিশ্চয়ই সেটা অন্যান্য ড্যামেজও করেছে, এটা একদম কমন সেন্স, ধরেই নিতে হবে এবং হয়ও তাই।
আচ্ছা, এটা ধরে নিতে হবে। হুম
ধরুন একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, রাস্তায় যাচ্ছেন, আপনি টু হুইলার চালাচ্ছেন বা সাইকেল মেরে পড়ে গেলেন, অথবা কেউ মেরে দিল, রাস্তা পার হতে বাসের ধাক্কা লাগলো, অথবা বিল্ডিং থেকে ফল করলে, যে কোনোভাবে ইঞ্জুরি হলে যে চোটে চেস্ট ইঞ্জুরি হয় সেই চোটে সাধারণত দেখা যায় অন্য ফ্র্যাকচার হয়।
হুম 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 হুম
কী কী হবে? লং বোন ফ্র্যাকচার হবে হাতে পায়ে।
হুম হুম
একজনকে হয়তো রিব ফ্র্যাকচার নিয়ে এলেন, যেখানেই যাবেন ডাক্তারবাবু দেখবেন তখনই পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেবেন যে অন্য অর্গানগুলো আপনি না বললেও তিনি দেখবেন কোনো চোট লেগে আছে কিনা। সাংঘাতিক কষ্ট, শ্বাস নিতে পারছেন, এটা হবে রুগীর এক্সপ্রেশন। ডাক্তারবাবু এটা তো দেখবেনই, সঙ্গে সঙ্গে আপনি লক্ষ্য রাখবেন তিনি অন্যান্য করে চট করে দেখে নেবেন অন্য চোট আছে কিনা। তার ভিতরে আপনাদের জ্ঞাতার্থে বলছি, যেরকম যে পা নাড়া পাচ্ছেন না, পায়ে চোট লেগেছে কিনা, হাড় ভেঙেছে কিনা, হাতের হাড় ভেঙেছে কিনা, বা মাথায় যদি চোট লাগে ভেতরে রক্ত জমে তাহলে অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা,
তো রিব ফ্র্যাকচার যখনই হবে, কখনো কখনো it may be simple rib fracture, কখনো কখনো it is a part of polytrauma, অনেক চোটের সঙ্গে এটাও একটা।
হুম
তাহলে এটাই হচ্ছে প্রাথমিকভাবে রিব ফ্র্যাকচার। অবভিয়াসলি আমরা এরপরে কেন, হ্যাঁ হ্যাঁ সেই কারণের মধ্যে একটু তো বলেই ফেললাম, মোস্টলি it is injury, সেটা একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট।
কেন হয়েছে, হ্যাঁ কেন হবে, সব থেকে বড় কথা। আপনি তো বললেন গাছ থেকে এখন পড়বে না, কিন্তু অ্যাক্সিডেন্ট তো অহরহ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, গাছ গাছে নাই বা পড়লেন, বড় বড় বাড়ি আছে তো, দশতলা বিশতলা পঁচিশতলা, যতই হয়তো পঁচিশতলা বাড়িগুলো ওয়েল প্রোটেক্টেড থাকে, কিন্তু ওই যে গ্রিল থাকে, অনেক কিছু থাকে, আপনি পড়তে গেলে পড়তে পারেন।
হ্যাঁ, না আমাদের কাছে news এসছে, গাছে সেই ব্যালকনিতে জল দিতে গিয়ে পড়ে গেছে, উপর থেকে নিচে পড়ে গেছে, ভয়ঙ্কর।
হ্যাঁ সেটা তো হতেই পারে, হ্যাঁ নিচে পড়ে গেছে। তারপর মাল্টি স্টোরি অথবা মাল্টি স্টোরি বাদ দিন, আপনার বাড়ির ভেতরে উপরে জিনিসপত্র রাখা আছে, পারতে গেলেন টেবিলে দাঁড়িয়ে পারতে টেবিল স্লিপ করলো, তা নানাভাবে পড়া সম্ভব।
হুম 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 হুম
তা যত সিভিলাইজড হচ্ছে আমরা, মানে অ্যাডভান্সমেন্ট অফ সিভিলাইজেশন, মোবিলিটি বাড়ছে, স্পিড বাড়ছে, তা গাড়িতে বসতে গেলে হঠাৎ ব্রেক দিলেন, চোট লাগলো, তো সেক্ষেত্রে রিব ফ্র্যাকচার বেশি হয়।
হুম একদম। হুম
তো various types of trauma and fall, হয় চোট লাগা নাহলে পড়ে যাওয়া।
হুম
তারপরে ধরুন একটা ন্যাচারাল ক্যালামিটি হলো, একটা ভূমিকম্প হলো, অথবা কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, যেমন বলেছি ম্যাসিভ রেলওয়ে অ্যাক্সিডেন্ট বা ট্রেন বাস অ্যাক্সিডেন্ট, এগুলো হতে পারে।
হুম ভূমিকম্প হলো বা বন্যা হলো, হুম
তারপরে একটা ভায়োলেন্স, হ্যাঁ, মারামারি, যুদ্ধ, খুন খারাপি, ডোমেস্টিক ভায়োলেন্স, এ কথাটা এখন এসছে, এটা আমাদের সমাজের অঙ্গ হয়ে গেছে।
মারামারি হলো, হ্যাঁ
ডোমেস্টিক ভায়োলেন্স নানা কারণে হয়, আমরা সেই আলোচনার বিষয় এটা নয়, কিন্তু domestic violence can lead to any sort of injury, যে কোনো রকম ফ্র্যাকচার হতে পারে।
হুম হুম
বিশেষ করে ডোমেস্টিক ভায়োলেন্সে যদি বাচ্চারা শিকার হয়, তাহলে বাচ্চারা অনেক আনপ্রোটেক্টেড বেশি হবে। যদি এল্ডারলি পেশেন্ট হন, তার ডোমেস্টিক ভায়োলেন্সের চোটের পরিমাণ বাড়বে। তো বহু কারণেই হতে পারে, কিন্তু কার্যকরণ যাই হোক, রিফ্র্যাকচারে কি কি হতে পারে সম্ভাবনাগুলো আমরা বললাম। তাহলে এবার আমাদের জানতে হবে যে রিফ্র্যাকচার যদি কারো হয়েই থাকে তাহলে কি করব।
হয়ে কি করবে, মানে একবার হয়ে গিয়েছে।
হুম
আমরা একটা কথা বলি যে আমরা আজকে যে রিফ্র্যাকচার নিয়ে কথা বলছি একদম স্টেপ বাই স্টেপ এগোচ্ছি, কি করে কেন হয়, কি আগে রিব, তারপরে তার ফ্র্যাকচার কি, কত রকমের কত ধরনের ফ্র্যাকচার হয়, কোনটা রিস্ক ফ্যাক্টর রয়েছে, কোনটা নর্মালি একটা কথা আমি বলে রাখতে ওকে তার আগে, সেটা হচ্ছে এই যে দুটো ধরন বললেন, সাধারণত যে ফ্র্যাকচারটা আমাদের ইন্টারনাল অর্গানকে এফেক্ট করছে না, অনেক সময় আমরা দেখেছি সেই ফ্র্যাকচারের পরে মানুষ যন্ত্রণা নিয়ে বসে থাকে, বলছে বুক ভারী হয়ে গেছে বুঝতে পারছি না, অনেক পরে গিয়ে তারপরে ওষুধপত্র খাওয়ার পরে ডাক্তারের কাছে গিয়ে তারপর ধরা পড়ে তার রিফ্র্যাকচার হয়েছে।
না, এই কনসার্নটা ঠিকই কনসার্ন, যে এগুলোই সাধারণভাবে আপনারা যারা দর্শক তাদের এটাই মনে হবে। আমি দু চারটে কথায় এই প্রশ্ন প্লাস রিলেটেড কিছু উত্তর দিয়ে দিই।
হুম
যখনই রিব ফ্র্যাকচার হয়, ছোটোখাটো হলে তো একটা প্যারাসিটামল খেলেন, ওষুধপত্র খেলেন, সেলফ মেডিকেশন রেকমেন্ডেড না, যেটুকু করলেন ওষুধপত্র খেয়ে বাড়ি বসে আছেন, মানে সহ্যের লিমিটের মধ্যে আছে, ঠিক আছে।
হুম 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 হুম
এরপরে যদি বেশি হয় নিশ্চয়ই ডাক্তারের কাছে যাবেন, এবং যদি খুব বেশি কষ্ট নাও হয়, বুকে চোট লেগেছে, শ্বাস অসুবিধা হচ্ছে অথবা রক্ত বেরোচ্ছে, নিশ্চয়ই একবার ডাক্তারের কাছে বা হাসপাতালে যাবেন। গেলে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন, আগেই বললাম যে পলিট্রমা কিনা, অন্যান্য অর্গান চোট আছে চট করে ডাক্তার দেখে নেবেন।
হুম
আর কি হবে, রিব যদি ভেঙেছে তাহলে সবার প্রশ্ন, যেমন হাড় ভাঙলে আমরা চিন্তা করি ক্র্যাক ফ্র্যাকচার না দুটুকরো হয়েছে, এই ফ্যাক্টর তো বেশি করেই হবে।
হ্যাঁ
তার কারণ কমন ফ্র্যাকচার আমরা দেখি যে সংখ্যা থেকে আরে বাবা দুটো রিব ভেঙেছে, আরে চারটে ভেঙেছে, দুপাশে ভেঙেছে, এসব নানা প্রশ্ন আসবে।
হ্যাঁ
সে ব্যাপারে সঠিক ইনফরমেশান আপনাদের জানা দরকার, তাহলে সবাই নিশ্চিন্ত হতে পারেন রিব ফ্র্যাকচার হতেই পারে, কিন্তু হলে আমরা তখন কি করব। কারণ কিছু রিব হচ্ছে ফার্স্ট রিব সেকেন্ড রিব উপরের দিকে, সেগুলো খুব প্রোটেক্টেড, সেগুলো সাধারণ ফ্র্যাকচার হয় না, হওয়া মানে ভীষণ সিরিয়াস।
আচ্ছা
এবার রিব ফ্র্যাকচার যখনই হবে, ডাক্তারের কাছে গেলাম, তিনি দেখলেন, সাধারণত কী কী করা হয়, একটা রিব এক্স রে করা হয়, এটা হাড় তো এক্স রে করলে ভাঙাচোরা বোঝা যাবে। তাহলে আমরা কী কী বুঝবো, হাড়টা সত্যিই দুটুকরো হয়েছে কিনা বা ক্র্যাক ফ্র্যাকচার হয়েছে কিনা, কটা হাড় ভেঙেছে, এক দুই তিন চার বারোটা ডান দিকে, বারো বারোটা বাঁ দিকে, চব্বিশটা হাড় তো টুয়েলভ পেয়ার্স, তাহলে ইট মে মাল্টিপল রিফ্র্যাকচার, দুটো তিনটে চারটে ভাঙলো, তিন চার পাঁচ ভাঙলো, কোথায় চোট লেগেছে তারপর নির্ভর করে সংখ্যা ডিপেন্ড করে কটা রিব ভেঙেছে, ইট মে মাল্টিপল অনেকগুলো।
হুম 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 একদম
এবার একটা কথা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ধরুন একটা রিব, একটা দুটো তিনটে যাক, একটা লাইন যদি ভেঙে থাকে, একটা রিবের দুটুকরো হয়েছে, তাহলে যতটা সমস্যা হয়, তার দুদিকে যদি ভাঙে একটা রিব, নিঃশ্বাস বাড়ছে কমছে, যদি এই দিকেও ভাঙলো আবার এই দিকেও ভাঙলো, তাহলে মাঝখানের রিবটা ওটা তো বিচ্ছিন্ন হয়ে গেল, কোনো কানেকশন নেই।
হুম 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 হ্যাঁ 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 একদম।
হাড়ের সঙ্গে সামনেরটা লেগে আছে, হাড়ের সঙ্গে পেছনটা লেগে, মাঝখানে গ্যাপ তৈরি হলো।
হুম
সামনে যেটা সেটা নিঃশ্বাস বাড়বে কমবে, আর যে মাঝখানে যে টুকরোটা তার সামনে মাসল আছে, চামড়া, পেছনে মাসল, বিশেষভাবে সামনের দিকেও ভেঙেছে, পেছন দিকে তিনটে বা মানে মোর দ্যান টু, দুটো তিনটে রিব, মোর দ্যান ওয়ান, যদি দুটো বা তিনটে রিব সামনেও ভেঙেছে পেছনে ভেঙেছে, শুধু রিবই ভেঙেছে আর কিছু চোট লাগেনি, তাহলে কি হবে, এই সেগমেন্টটা কিন্তু বিচ্ছিন্ন দ্বীপের মতো হয়ে গেল।
হুম হুম
এই হাড়টার সামনেও যোগাযোগ নেই, এর পেছন দিকটা যোগাযোগ নেই।
হুম চোখ
তাহলে এই যে পোর্শনটা, এটা ইন্ডিপেন্ডেন্ট পোর্শনের ব্যবহার হয়। যেই নিঃশ্বাস নেবেন জোরে, নিঃশ্বাস বুক ফুলছে যখন, ও তো ফুলতে পারছে না, ওখানে বসে রইল, ও দাঁড়িয়ে গেল এখানে, নিঃশ্বাস ছাড়ছি যখন অন্য দিকে আসছে, ও এগিয়ে গেল।
অবস্ট্রাকশন হচ্ছে তো এক্স্যাক্টলি। হ্যাঁ
এটা আমরা বলি প্যারাডক্সাল মুভমেন্ট, মানে উল্টো দিকে।
হুম হুম ও
যখন পুরো রিব কেসটা বাইরে বেরোচ্ছে, ফুলে উঠছে, তখন ওর ফোলার যেহেতু ওদের সঙ্গে লেগে নেই, দলছুট হয়ে গিয়ে ও বসে রইল ওখানে।
হুম হুম হুম
আবার যখন আমরা নিঃশ্বাস ছাড়ছি, ও বাইরে বেরিয়ে গেল। তাহলে এই পোর্শনটা বলে প্যারাডক্সিক্যাল মুভমেন্ট, একে বলা হয় ফ্লেল সেগমেন্ট, মানে বিচ্ছিন্ন।
হুম হ্যাঁ।
ফ্লেল সেগমেন্ট হলে ওই নিচে লাং আছে সেটা প্রপারলি কাজ করবে না, ফ্লেল সেগমেন্টে ব্যথা বেশি হবে, সমস্যা বেশি হবে। সবচেয়ে বেশি হবে যদি মাল্টিপল রিফ্র্যাকচারে একটা বড় সেগমেন্ট ফ্লেল হয়, তাহলে নিঃশ্বাস প্রশ্বাস চলবে না, যথেষ্ট নিঃশ্বাস নিতে পারবে না। তাই এই সমস্ত ফ্লেল হোক বা না হোক, রিফ্র্যাকচারে বড় জিনিস পরীক্ষায় যেটা দেখা হবে, প্রথমে এক্স রে, যদি দেখা যায় ভেতরে অর্গান কিছু লাংস ঠিক আছে, চেস্ট এক্স রে বোঝা যায়, তাহলে আর কিছু হয়তো নাও হতে পারে।
হুম
যদি দেখা যায় ভেতরে রক্ত জমে আছে বা হাওয়া জমে আছে বা লাং কোলাপস করে আছে, তাহলে বিশদভাবে দেখার প্রয়োজন হবে। সেই পরীক্ষাটার নাম হচ্ছে মাল্টিপল এক্স রে যদি কম্পিউটার আছে, তার নাম C T scan, computerized axial tomography.
হুম
ওটা হচ্ছে multiple X ray combination, computerized version.
হুম হুম
C T scanner খুব পপুলার। সিটি সিটি স্ক্যান করলে হাড়গুলো আলাদা আইডেন্টিফাই করা যাবে, চেস্টের লাংস আলাদা আইডেন্টিফাই করা যাবে, ভেতর সফট অর্গান দেখা যাবে। কোনো হয়তো এমআরআই করা হয়, ম্যাগনেটিক ইমেজিং। তা ম্যাগনেটিক ইমেজিং যেটা এমআরআই, সেটা সাধারণত লাংসের ক্ষেত্রে খুব বেশি ইউজফুল না, নিউরোলজিক্যালি বেশি কাজে লাগে। চেস্টের ক্ষেত্রে সিটি স্ক্যান বেশিরভাগ ক্ষেত্রে মোর অ্যাপ্রোপ্রিয়েট, বিশেষ ক্ষেত্রে এমআরআই লাগে। তো চেস্ট ইঞ্জুরির ক্ষেত্রে বা রিফ্র্যাকচারের ক্ষেত্রে প্রথম এক্স রে, দ্বিতীয় হচ্ছে সিটি স্ক্যান।
হুম
এছাড়া অন্যান্য অর্গান ড্যামেজ হয়েছে কিনা, যেমন চেস্টের পরেই তো ডান দিকে ডায়াফ্রামের পরে লিভার আছে, বাঁ দিকে পেটের অর্গানও চলে আসছে, একটা রিব যে খোঁচা তো ওই দিকেও দিতে পারে, তাহলে ওটা আলট্রাসাউন্ড করতে হবে।
হুম হুম
হার্টে লাগতে পারে, তার জন্য ইকো করতে হতে পারে। তাহলে যে অর্গান ড্যামেজ আমরা সাসপেক্ট করব সেই অর্গানে বিশেষ পরীক্ষা করার প্রয়োজন হতে পারে। এই নামগুলো বলে ফেলা, খাদ্যনালীর ইনজুরি হয় তাহলে এন্ডোস্কোপি করতে হবে। তো যে অর্গান ড্যামেজ হয়েছে মনে হয় তার বিশেষ পরীক্ষা লাগতে পারে। এটা তো ডাক্তারবাবু হাসপাতাল দিয়ে পরীক্ষা নিরীক্ষার কথা। তো হুম
একদম। আমরা একটুখানি দর্শকদের বলে রাখি, সেটা হচ্ছে যে আমরা আজকে যেহেতু রিফ্র্যাকশন নিয়ে কথা বলছি, আমাদের এই বুকের হাড় ভেঙে যাওয়া, কত মানুষ রয়েছেন যারা এই সমস্যায় ভুগছেন দীর্ঘ সময় ধরে, ট্রিটমেন্ট চলছে, তারা চাইছেন তারা সুস্থ হোক, কিন্তু আতঙ্কে রয়েছেন যে আমরা কিভাবে সুস্থ হব, কারণ আমাদের প্রপার রাইট রাস্তা কি হবে যেখানে আমি সুস্থ হতে পারবো, আমাদের ট্রিটমেন্টটা কখন থেকে শুরু করতে হবে। আমরা কিন্তু ডিটেলসে বিস্তারিতভাবে ইনফ্যাক্ট আমরা আলোচনা করছি, আমরা আবার ডাক্তারবাবুর কাছে যাব। এই যে ট্রিটমেন্ট, একটা হচ্ছে এক্স রে করা ইত্যাদি বললেন, এর একটা ট্রিটমেন্ট প্রসিডিয়ার রয়েছে ডেফিনেটলি, এবং সেটা এই প্রসিডিয়ারটাকে একদম কমন, মানে রিব ফ্র্যাকচারের ক্ষেত্রে দুটো আপনি বিভাগ করেছেন, দুটো বিভাগে কি সেম ভাবে হচ্ছে না আলাদা করে হচ্ছে?
হুম হ্যাঁ, আমি ট্রিটমেন্ট পদ্ধতি যখনই রিফ্র্যাকচার হবে, অর্থাৎ চোট লেগেছে, আপনি বুঝতে পারছেন বুকে চোট আছে বা নিঃশ্বাসে কষ্ট আছে, আপনি ডাক্তারের কাছে যাবেন, হাসপাতালে যাবেন, গেলেই তখনই কী হবে, পরীক্ষা নিরীক্ষা তিনি করবেন, করে নানা টেস্ট করা হবে, টেস্ট করে কোথায় চোট সেগুলো আইডেন্টিফাই করা হলো।
হুম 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 ধরা পড়বে, হ্যাঁ।
যদি দেখা গেলো ভেতরে অর্গান ড্যামেজ কিছু হয়নি, তখন ব্যথার ওষুধ বা অন্যান্য ওষুধপত্র দিয়ে আপনি অল্প এক আধটা ভাঙা হলে হয়তো বাড়িতেও চিকিৎসা হতে পারে। যদি মাল্টিপল ফ্র্যাকচারে অন্য অসুবিধা থাকে, বিশেষভাবে বয়স্ক মানুষ, বাচ্চা, তাদের হাসপাতালে ভর্তি করতে হতে পারে। বিশেষ ক্ষেত্রে যেখানে এটি পার্ট অফ পলিট্রমা, অন্য কিছু অর্গান আছে, সেক্ষেত্রে চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি রইলেন। তো সিম্পল রিফ্র্যাকচারের অন্যান্য চিকিৎসার সঙ্গে সিম্পল ব্যথা কমানো ওষুধ এবং ভেতরে চাপ লাগলে সঙ্গে লাংসে একটু ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, তার সামান্য ওষুধপত্র লাগে।
আচ্ছা।
সিম্পল রিফ্র্যাকচার যদি পার্ট অফ পলিট্রমা না হয়, অন্যান্য অর্গান ড্যামেজ না থাকে, তাহলে বিশেষ কিছু করতে হয় না। বেশিরভাগ ক্ষেত্রে আউটডোর ট্রিটমেন্ট করেই ছেড়ে দেওয়া হয়। কিন্তু সেখানে একটা ওয়ার্ড অফ কশন আপনাকে বলে দিই সবার জানার জন্যে, যে রিফ্র্যাকচার হলে একটা রিবও যদি ভাঙা থাকে, প্রতিবার নিঃশ্বাসের সঙ্গে রিবগুলো নড়বে, ঘষা খাবে, তাহলে সেখানে পেন হবে।
হুম
টু স্টার্ট উইথ যখন লাগলো তখন সাংঘাতিক ব্যথা হবে, পরে ব্যথা কমে আসবে, কিন্তু এগুলো জুড়তে সময় লাগবে।
আচ্ছা।
সুতরাং অন্য ক্ষেত্রে যেমন প্লাস্টার করে বা অপারেশনে জুড়ে দেওয়া হয়, রিফ্র্যাকচার সিম্পল রিফ্র্যাকচার হলেও তা জুড়তে অনেক সময় লাগে। আর একটা জিনিস আপনার দেখবেন, আগে বাইন্ডার বেঁধে রাখা, ওইসব করবেন না।
হ্যাঁ হ্যাঁ,
নিজেদের মধ্যে বাইন্ডার করলে হয় কি, তখন রিবের দুটো ভাঙা পাশাপাশি আছে, বাইরে বেঁধে দেওয়া হলো, ভেতরে মুখটা ঘুরে গেল, লাংসে ইঞ্জুরি করে দেবে, আরও ক্ষতি হবে, ভেতরে লাং ইঞ্জুরি হবে, সিম্পল থেকে কমপ্লিকেটেড হবে।
উল্টো পাল্টো, হ্যাঁ ব্যাস ওরকমই হয়ে যাবে।
তা রিফ্র্যাকচারের প্রথম ট্রিটমেন্ট হচ্ছে পরীক্ষা নিরীক্ষার পরে ব্যথার ওষুধ বা আনুষঙ্গিক কিছু ওষুধপত্র দেওয়া। যদি কমপ্লিকেটেড রিফ্র্যাকচার হয়, বাকি যে অর্গানগুলো ড্যামেজ হয়েছে তার উপযুক্ত পরীক্ষা নিরীক্ষার কথা আমি একটু আগেই বলে দিলাম, সেগুলো নিশ্চয়ই আপনাকে বা যার হবে তাকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হবে যদি ভেতরে কোনো অর্গান ড্যামেজ হয়ে থাকে। যদি ফুসফুসে ড্যামেজ হয়ে ভেতরে রক্ত জমে লাং কোলাপস করে থাকে তাহলে ভর্তি হতে হবে।
হুম
ভর্তি করে রক্তটা বার করে ড্রেন দেওয়া, তাকে বলে ইন্টারকস্টাল চেস্ট ড্রেন, আইসিডি। সেখানে একটা নল ঢোকানো হয় বুকে, সেই নলটার নিচে একটা বটলে লাগানো হয়, তা ওয়ান ওয়ে, রক্তটা বেরিয়ে আসবে কিন্তু হাওয়া ঢুকবে না, তাতে আস্তে আস্তে রক্ত জল বেরিয়ে এসে লাংস ফুলে ওঠে, একে বলে ইন্টারকস্টাল চেস্ট ড্রেন, এক কথায় চেস্ট ড্রেন।
আচ্ছা।
হাসপাতালে ডাক্তার সেটা করবেন, করে দু চার দিন থাকতে হবে পরিস্থিতি বুঝে, আস্তে লাং ফুলে উঠবে, রক্ত বেরোনো বন্ধ হবে, টিউবটা খুলে দেওয়া হবে। এটা রিফ্র্যাকচারের যে উইথ কমপ্লিকেশন, হাওয়া জমলে তাকে আমরা বললাম নিউমোথোরাক্স, রক্ত জমলে হিমোথোরাক্স। রক্ত বা হাওয়া এসব যদি জমে থাকে তাহলে একটা ড্রেন দিয়ে দু চার দিন রেখে যতদিনে বেরিয়ে লাং ফুলে উঠবে, যেটা জটিলতা হলো চট করে ভালো হয়। এরপরে যদি সমস্যা বেশি হয়, ধরুন একটু বললাম ফ্লেলছে, অনেকগুলো রিব ভেঙেছে, সেক্ষেত্রে সমস্যা অনেকদিন থাকতে হয়। অন্যান্য অ্যাসেসমেন্টের পরে সাধারণত রোগীকে ভেন্টিলে রাখা হয়, অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস যন্ত্রে রাখা হয়, এটা স্টেবল হওয়া পর্যন্ত।
হুম
এটা একরকম ট্রিটমেন্ট। আর কোনো কোনো ক্ষেত্রে সেই রিবগুলো ফিক্স করে দেওয়া হয়, যেমন হাতে পায়ের হাড় আমরা ফিক্স করি, অর্থোপেডিক ডাক্তাররা করেন, তেমনি এইগুলো পদ্ধতি আছে, তাই দিয়ে হাড়গুলো জুড়ে দেওয়া হয়।
হুম হুম হুম
তাহলে সেটা তো যাই হোক, সেটা ডাক্তারবাবুদের ব্যাপার, হাসপাতালের ব্যাপার, depending on gravity of the situation তারা করবেন। কিন্তু মেসেজ আপনাদের এটাই দেওয়ার যে রিব ফ্র্যাকচার নেগলেক্ট করবেন না, ডাক্তারবাবুর কাছে যাবেন। সিম্পল রিব ফ্র্যাকচাররা ওষুধপত্রে সারবে, তার চেয়ে বেশি জটিল যদি ভেতরে রক্ত হাওয়া বা রক্ত জমে সেটা সাধারণ চিকিৎসা করেই হয়তো সারবে। কিন্তু রিব ফ্র্যাকচার মানেই ধরে নিতে হবে গুরুত্বপূর্ণ ইঞ্জুরি ভেতরে থাকার সম্ভাবনা প্রবল, ভেতরে অর্গান ড্যামেজ যদি হয়ে থাকে তার চিকিৎসা সেই উপযুক্তভাবে করতে হবে। কখনো বড় অপারেশন লাগে, বেশিরভাগ ক্ষেত্রেই সিম্পল রিব ফ্র্যাকচার ওষুধপত্র দিয়েই সারে। তারপরে যদি রক্ত বা হাওয়া জমে তারপরে চেস্ট ড্রেন দিতে হয়।
হুম
বেশিরভাগ রিব ফ্র্যাকচার এইভাবেই চিকিৎসা হয়। যদি ভেতরে লাঙ্গে ড্যামেজ থাকে বা হার্টে ড্যামেজ থাকে বা ইসোফেগাসে ড্যামেজ থাকে, যে অর্গান ড্যামেজ হবে তার সঙ্গে সঙ্গতি রেখে চিকিৎসা পদ্ধতি ঠিক হয়। এবং অনেক ক্ষেত্রেই বললাম পলিট্রমা, অনেকগুলো অর্গান ড্যামেজ হতে পারে। সুতরাং যত বেশি অর্গান ড্যামেজ হবে গ্র্যাভিটি তত বেশি হবে। বিশেষভাবে যদি শিশুদের হয় অথবা বয়স্কদের হয় অথবা ডায়াবেটিক পেশেন্টের হয় অথবা তার কিছু ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ খাচ্ছেন যেমন ট্রান্সপ্লান্টের পরে, সেই সব পেশেন্টের রিফ্র্যাকচারতে সমস্যা বেশি হতে পারে। সুতরাং রিফ্র্যাকচার যখনই হবে ডাক্তারের কাছে যেতে হবে, যদি সিম্পল হয় বাড়িতে আসতে হবে, যদি তারা রেখে দেন সেইভাবে চিকিৎসা করতে হবে।
ডায়াবেটিক পেশেন্টের কথা বললে না তুমি, এটা খুব বাস্তবিক বিষয়, কারণ তাদেরকে নিয়ে একটা টেনশন এক্সট্রা থাকে মানুষের। কারণ যখনই সেটা ওই ফ্র্যাকচার হচ্ছে এবং সেটা হিল করার একটা জায়গা থাকছে, তখন কিন্তু অনেকটা লং একটা প্রসেস থাকে।
হ্যাঁ, এটা উপযুক্ত বিষয় বলেছেন। যদি ডায়াবেটিস যদি হয়, ন্যাচারালি ডায়াবেটিসের সংক্রমণের বেশি সম্ভাবনা থাকে ঘাট শুকানো।
হুম
ধরুন একটা রিফ্র্যাকচার হলো, ভেতরে একটু রক্ত বেরোলো, সাধারণভাবে জুড়ে দেবে। ডায়াবেটিস হয় তাতে অ্যাবসেস হয়, পুঁজ হতে পারে।
চেস্টের ভেতরে রক্ত বা হাওয়া জমছে, সাধারণভাবে বেরিয়ে হয়তো শুষে নেবে, আর বেশি হলে আমরা টিউব দিয়ে বার করি। যদি ডায়াবেটিস থাকে ওই রক্ত জমে সেটা পুঁজ হতে পারে। এই পুঁজ হয়ে যদি চিকিৎসায় দেরি হয় বা একটা রাস্তায় হয়েছে ধুলোবালি ঢুকেছে, ইনফেকশন হলো, তাহলে কী হবে, পুঁজটা পাসে পরিণত হয়, তাকে আমরা বলি এম্পায়মা। এম্পায়মা চেস্টের ভেতরে হাওয়া বা রক্ত ছিল, পুঁজে পরিণত হলো। যে সমস্ত রিফ্র্যাকচারগুলো বা চেস্ট ইঞ্জুরি নেগলেক্টেড হয়, প্রপার চিকিৎসা হয় না, অর্থাৎ ধরুন এটা তো স্পেশালিস্ট সাবজেক্ট, তো সর্বত্র এটা চিকিৎসা করার হাসপাতাল বা ডাক্তারবাবু হাতের কাছে আপনারা নাও পেতে পারেন।
হ্যাঁ, এটা হয় না।
যত সত্বর সম্ভব ভালো জায়গায় যেতে হবে, অসুবিধা হলে। না হলে যদি ইনফেকশন হয়, ডায়াবেটিক পেশেন্ট বা যারা তো ট্রান্সপ্লান্ট হয়ে তিনি অন্য একটা ওষুধ খাচ্ছেন, যারা অ্যাজমা আছে তিনি অন্য ওষুধ খাচ্ছেন, তাদের হার্টে যাদের শারীরিক সক্ষতা কম, স্টেন্টের বিষয়টা আমি আসছি অন্য বিষয়, বিশেষভাবে ডায়াবেটিসের কথা যখন এসছে, ভেতরে রক্ত জমেছে, হাড় ভেঙেছে, তাতে সংক্রমণ হয়ে একটা সাধারণ রিফ্র্যাকচার জটিল অবস্থা ধরতে পারে, ভেতরে জমা রক্তটা পুঁজে পরিণত হতে পারে, তাকে আমরা এম্পায়মা বলি।
হুম। হার্ট পেশেন্ট রয়েছেন বা কোনো স্টেন্ট বসানো রয়েছে। হুম হুম
পুঁজ জমেছে ভেতরে, পুঁজ জমা সেটা খুব জটিল, তো সেপটিসিমিয়া মারা যেতে পারেন, খারাপ হতে পারে। আর একটু কথা বললেন, অনেকের তো আসলে স্টেন্ট থাকে, হার্টের সমস্যা আছে, স্টেন্ট বা হার্টের সমস্যা হলে বা যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হয় স্টেন্ট বা বাইপাসে যে হয়েছে, তারা ব্লাড থিনার খান, অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল বা এই ধরনের ওষুধপত্র খান, ফলে রক্ত জমাট বাঁধে না।
হুম হুম হুম
সুতরাং একটা রিফ্র্যাকচার সামান্য রক্তপাত অন্য ক্ষেত্রে হয়তো হতো, যেখানে রক্তপাত হতে থাকবে এবং ভেতরে বেশি করে রক্ত জমবে, কমপ্লিকেশন সম্ভাবনা বেশি থাকবে। ফলে যারা ডায়াবেটিস তাদের দুশ্চিন্তার কারণ বেশি, যাদের হার্টের অসুখ আছে, যাদের স্টেন্ট হয়েছে, যাদের বাইপাস সার্জারি হয়েছে, যাদের ট্রান্সপ্লান্ট হয়েছে, তাদের সামান্য রিফ্র্যাকচার হলেও উপযুক্ত চিকিৎসা করতে উপযুক্ত যেতে হবে। তাহলে রিফ্র্যাকচার নিয়ে আমাদের খানিকটা, যদিও বিষয়টা খুব কমন নয়, কিন্তু সাধারণত জেনে রাখলে আপনাদের সবারই সুবিধা হবে।
একদম
এবং একটা কথা আমি বলে দিই, রিফ্র্যাকচার খুব আনকমন নয়, একটা মেসেজ আপনাদের দেওয়া দরকার।
একটা মেসেজ আমরা আপনাকে চাইবো, তো হাতের সময় শেষ একদম। হ্যাঁ
রিফ্র্যাকচার আজকের দিনে ডাইনামিক লাইফ, এত রাস্তায় গাড়ি ঘোড়া, টু হুইলার, সাইকেল, বাইক পড়ে যে চোট লাগার সম্ভাবনা বেশি। চোট লাগলে একটা ওষুধ নিশ্চয়ই তখন খাবেন, কিন্তু ডাক্তারের কাছে নিশ্চয়ই যাবেন, তিনি দেখে নির্ধারণ করবেন যে জটিলতা কতটা, সেই বুঝে তিনি পরামর্শ দেবেন, সেটা মেনে চলবেন। একটা সিম্পল কথা বলে দিই, ধরুন একটা রিব ভেঙেছে, আপনার ব্যথা কদিন ওষুধপত্র খেলেন, প্রথমে জানেন না কার কাছে যেতে হবে, হাসপাতাল প্রাইমারি টিম কার কাছে যাবে।
একদম
রিব ফ্র্যাকচারটা অর্থোপেডিক সার্জন নয় কিন্তু, এটা আপনার চেস্টের ডাক্তারের কাছে যেতে হবে, চেস্ট সার্জন।
একদম
এটা একটা দিক।
একেবারেই তাই,
দ্বিতীয় হচ্ছে রিব ফ্র্যাকচার হলে যেহেতু নিঃশ্বাস চলতে থাকবে, সামান্য হলে বহুদিন ব্যথা চলবে, আস্তে আস্তে আপনি শ্বাস প্রশ্বাস প্রাণায়াম করবেন, ওষুধপত্র খাবেন, রিবের ব্যথা কমে আসবে। নাহলে এই ডাক্তার ওষুধে কমলো না, ওর কাছে তাকে এইটা করে ঘুরে কোনো লাভ নেই, অনেকদিনই ব্যথা থাকবে, আস্তে আস্তে ভালো হবে।
একদম একেবারেই তাই। সুতরাং একটা নিজেকে সচেতনতার জায়গায় নিয়ে যেতে হবে এবং দ্রুততার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজকের হাতে সময় নিয়ে অনেক ধন্যবাদ জানাবো ডাক্তারবাবুকে, ধন্যবাদ আপনাদের জানাই।
হুম।
নমস্কার।